মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের চল্লিশতম শুভ জন্মবার্ষিকী সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন শহরে পুরো রমজান মাস জুড়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে বিপুল উৎসাহ উদ্দীপনার সঙ্গে উদযাপিত হয়েছে। দেওয়ানবাগীর দল সংযুক্ত আরব আমিরাত শাখার উদ্যোগে আবুধাবি, দুবাই, শারজাহ, আজমান, রাস আল খাইমা সহ বিভিন্ন শহরে মিলাদ মাহফিল, পশু জবাই, নানা দেশে হাজারো প্রবাসী রোজাদারদের মাঝে ইফতার বিতরন ও কেক কাটার মাধ্যমে আল্লাহর এই অলির শুভ জন্মদিন পালিত হয়। ইফতার সামগ্রী হিসেবে বিরিয়ানি, খেজুর, পানীয় এবং ফল বিতরণ করা হয়। মাসব্যাপী কর্মসূচির মাধ্যমে মধ্যপ্রাচ্যে মোহাম্মদী ইসলামের প্রচার আরও বেগবান হয়েছে বলে জানিয়েছেন আয়োজকগণ।